এদিকে সবাই মাসি দেখো।
অঞ্জন অঞ্জন সর, তুই তুই আবার না পার্টি কবে তো দাইছ কি বল কি বল কি বলতে
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। স্বার্থ শ্রমিক লড়ছে লড়বে, লড়ছে লড়বে। মজুরি বৃদ্ধি করতে হবে, মজুরি অবিলম্বে বৃদ্ধি করতে হবে।
ঠিক আছে।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। মজুরি বৃদ্ধি করতে হবে, মজুরি অবিলম্বে বৃদ্ধি করতে হবে।
পাঁচশো টাকা করতে হবে। পুরোনো তালিকা থেকে বাদ দেওয়া পড়া রেখা তালিকা অন্তর্ভুক্ত করতে হবে।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম,
বন্দে মাতরম, বন্দে মাতরম। রেখা মজুরি পাঁচশো টাকা করতে হবে। অসংগঠিত শ্রমিকদের সহায়তা প্রকল্প চালু করতে।
আজকে আমাদের যে ডেপুটেশনটা, সেটা গ্রাম উন্নয়ন দপ্তরে আমাদের রেগা শ্রমিক এবং ডিডিটি শ্রমিকদের নিয়ে আজকের এই ডেপুটেশন। বিগত দিন সরকার আসার আগে বলেছিল, ভীষণ ডকুমেন্টে লেখা ছিল যে রেগা শ্রমিকদের তাদের বেতন বৃদ্ধি করবে, কিন্তু আজকে অবধি কোনো কিছু হয়নি। আমরা সেটা নিয়ে আজকে ডেপুটেশন এবং আমাদের দাবি নিয়ে আমরা আজকে ওনার কাছে যাচ্ছি এবং আমরা জানতে চাই যে আমাদের সেই দাবিগুলি সম্বন্ধে উনি কি করেছে এবং কি করবে। আমাদের প্রথম দাবি, রেগা শ্রমিকদের বছরে দুশো দিনের কাজ দিতে হবে এবং তাদের মজুরি পাঁচশো টাকা করতে হবে।
তালিকাভুক্ত সকল রেগা শ্রমিকদের সমানভাবে দিতে হবে তাদের মজুরি। কারণ আমরা দেখেছি বিগত দিনে এবং এখনও আমরা দেখতে পাই যে গ্রামে বলুন আর শহরে এএমসিতে বলুন, যারা রেগার কাজ করছে তাদের সবাই সমানভাবে তারা টাকা পায় না। কেউ পাচ্ছে একশো আশি টাকা, কেউ পাচ্ছে একশো নব্বই টাকা, এখান থেকেও তারা কাটমানি নিয়ে যাচ্ছে। কিন্তু এরকমভাবে কী করবে, টাকাই পায় দুইশো টাকার মতো, সেই টাকা থেকে এরকমভাবে রোদ্রে বৃষ্টি পরিশ্রম করছে, এটা থেকেও তারা কেটে নিয়ে যাচ্ছে। তারপরে আমাদের দাবি হলো কাঁটাতারের ওপারে যারা ভারতীয়রা আছেন তাদেরকে রেগার আওতায় আনতে হবে এবং যেই সকল রেগার বইদের বইগুলোকে বাদ দিয়েছে পুনরায় তাদেরকে ওই জায়গাতে আবার নথিভুক্ত করতে হবে। বর্তমান কাজের সাত দিনের মধ্যে বকেয়া টাকা তাদের পূরণ করতে হবে। এবং আমাদের আরেকটা দাবি, পাশাপাশি আমাদের ডিডিটি শ্রমিকদের যারা বাড়ি বাড়ি গিয়ে সব মশার ওষুধ দেয় এবং কাঁধে নিয়ে ঘুরে, তাদেরকে মাত্র দুইশো ষোলো টাকা করে দেয়। সেটাকে সারা ভারতবর্ষে সেটা রেগুলার, ত্রিপুরাতে রেগুলার নাই, এবং তাদেরকে রেগুলার করতে হবে এবং তাদের বেতনটা বৃদ্ধি করতে হবে। আজকের আমাদের এই নিয়ে ডেপুটেশন।
মূলত কত দফা দাবি?
মূলত আমাদের সাত দফা দাবি নিয়ে আজকের এই ডেপুটেশন।
কার কাছে যাবেন আপনারা?
আমরা ইয়ে সেক্রেটারিয়েটে গ্রাম উন্নয়ন দপ্তরে যাচ্ছি।
এদিকে সবাই মাসি দেখো।
মায়ের মায়ের অঞ্জন অঞ্জন সর, তুই আবার না পার্টি কবে তো দাইছ।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। স্বার্থ অসংগঠিত শ্রমিক কংগ্রেস লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। রেগার মজুরি বৃদ্ধি করতে হবে, রেগার মজুরি অবিলম্বে বৃদ্ধি করতে হবে।
ঠিক আছে, পরে।